Welcome to my channel B D quality system. আজকে টপিকস হচ্ছে যে কোয়ালিটির চাকরি আছে কোয়ালিটি ইন্সপেক্টরের গার্মেন্টসে, তার ভবিষ্যৎ কি, সেই গার্মেন্টসে চাকরি পেতে গেলে কি কি কোয়েশ্চেন জানা থাকা লাগবে এবং কি তার বেতন কত এবং সে এই কাজ শিখলে ভবিষ্যতে কি কি চাকরি পাবে, এই তিনটা টপিক্সের উপরে, ঠিক আছে। তো আপনার প্রথমে হচ্ছে আপনার এই যে চাকরি পেতে গেলে প্রাথমিকভাবে কি কি কোয়েশ্চেনের সম্মুখীন হতে হবে সেটা নিয়ে আমাদের আজকে আলোচনা, ঠিক আছে। এটা দেখেন, এই যে গার্মেন্টস শব্দের অর্থ কি, গার্মেন্টস শব্দের অর্থ হচ্ছে পোশাক। কেন আপনার এই কোয়েশ্চেনটা আসতে পারে, যেহেতু আপনি গার্মেন্টসে চাকরি করেন সেহেতু আপনাকে অবশ্যই জানা লাগবে যে গার্মেন্টস শব্দের অর্থ কী, ঠিক আছে। যেহেতু আপনি সর্বপ্রথম কোয়ালিটি ইন্সপেক্টরে কাজ করবেন, এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন যে কোয়ালিটি ইন্সপেক্টরে কাজ করবেন, যে কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কি, উৎপাদনকৃত পণ্যের গুণগত মান বজায় রাখা। ওকে, কিউআই শব্দের অর্থ কি, এটাও ইম্পর্টেন্ট, যে মান পরিদর্শক। কিউআই শব্দের অর্থ কি, মান পরিদর্শক। তারপরে ট্রাফিক লাইট সিস্টেম কেন ব্যবহার করা হয়, নিডল পয়েন্ট থেকে ডিফেক্টের হার কমানোর জন্য ট্রাফিক লাইট ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপরে কি বলছে, ডিফেক্ট কত প্রকার, ডিফেক্ট কত প্রকার, ডিফেক্ট হচ্ছে তিন প্রকার। কত প্রকার? তিন প্রকার। শার্টের মাদার পার্ট কোন প্রসেসকে বলা হয়, এটা খুব একটা ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। ব্যাক ইয়োক, এই ব্যাক ইয়োক কেন মাদার পার্ট, কারণ ওই ব্যাক ইয়োকের সাথে আপনার আপার পার্ট, লোয়ার পার্ট, তারপরে স্লিভ, কলার সব দেখবেন জড়িত, এই কারণে শার্টের মাদার পার্ট বলা হয় ব্যাক ইয়োককে, ঠিক আছে। এরপরে কি আছে দেখেন, যে স্টিচ কত প্রকার, ঠিক আছে। স্টিচ স্টিচ কত প্রকার, স্টিচ হচ্ছে দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। তারপরে এসপি এর পূর্ণ রূপ কি, কি হলো এসপি এর পূর্ণ রূপ কি, হাই পয়েন্ট শোল্ডার, ঠিক আছে। ডিএস এর পূর্ণ রূপ কি, ডিফেক্ট পার হান্ড্রেড ইউনিট। তারপরে বলছে ডিএস এর সূত্র কি, total defect into hundred divided by total check quantity. এই সূত্রটা এই সূত্রটা কিভাবে বের করা হয়, প্রত্যেক ঘন্টায় প্রত্যেক ঘন্টায় গার্মেন্টসে কি পরিমাণে ডিফেক্টের হার হয়েছে সেটা নির্ণয় করার জন্য কিন্তু ব্যবহার করে, ঠিক আছে। এটা হলো আপনার প্রথম টপিকস, ঠিক আছে। এরপরে বেতন, ঠিক আছে। এরপর বেতনে আপনার কি আসছে দেখেন, বেতন সম্পর্কে ধারণা। আপনি সর্বপ্রথম এখনকার যে গ্রেড আছে সেই গ্রেডে আপনি চাকরি করতে গেলে সর্বনিম্ন আপনার কিন্তু সাড়ে বারো হাজার থেকে, আপনি যদি হালকা অভিজ্ঞতা হয় বা কিছু কোয়েশ্চেন অ্যান্সার করতে পারেন, কিন্তু সাড়ে বারো হাজার থেকে তারপরে কি চোদ্দো হাজার দুইশো পর্যন্ত বেতন ধরতে পারেন। আর যদি অন্য ফ্যাক্টরিতে আপনি জব করে আসেন তাহলে কিন্তু সর্বপ্রথমে আপনার সাড়ে চোদ্দো থেকে আপনার পনেরো হাজার নয়শো পর্যন্ত স্যালারি ধরে, ঠিক আছে। এই দুইটা রেঞ্জের ভিতরে আপনার ধরবে। এবার এটা ছিল দ্বিতীয় নম্বর টপিক্স, এটা ছিল কি দ্বিতীয় নম্বর টপিক্স। এটা হচ্ছে কি তৃতীয় নম্বর টপিক্সে কি বলছে, দেখেন তৃতীয় নম্বর টপিকস কি? কোয়ালিটির ভবিষ্যৎ কি, মানে আপনি এই চাকরিটা করলে কি কি মানে চাকরি করতে পারবেন, ঠিক আছে। আপনি কোয়ালিটি ইন্সপেক্টর চাকরি করা অবস্থায় অভিজ্ঞতা নিয়ে কোয়ালিটি কন্ট্রোলার হতে পারবেন, ঠিক আছে। এটার সাথে এটা যুক্ত। তারপরে এখান থেকে কিন্তু আপনি এই জায়গায় আসতে পারবেন কোয়ালিটি ইনচার্জে, কোয়ালিটি ইনচার্জ থেকে একবারে ম্যানেজার লেভেলে আসতে পারবেন। তারপরে এই কোয়ালিটি এই ধাপগুলো যদি আপনি না করে আপনি একবারে মনে করেন কিউএসে জয়েন করবেন, তারপরে কিউএস টিমে জয়েন করতে পারবেন, এই চাকরিটাও আপনি এই চাকরিটা করতে পারবেন, তারপরে কিউএস ম্যানেজারও হতে পারবেন। তো আপনার হচ্ছে আপনি কোয়ালিটির চাকরি করলে যে আপনার কি কি ভবিষ্যৎ আছে সেটা কিন্তু আমি দেখলাম, ঠিক আছে। এখানে আমার যে তিনটা টপিক ছিল যে কোয়ালিটির ভবিষ্যৎ কি, বেতন কি, আর কোয়ালিটির চাকরি পেতে গেলে প্রাথমিকভাবে কি কি কাজ জানা বা কোয়েশ্চেন জানা থাকা লাগে, এই তিনটা, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ।